আজকে এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তী আঞ্জিন সালাম কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব এবং সুপ্রিম কোর্ট দ্বারের নির্বাচিত সম্পাদক এবং বাংলাদেশ বার কাউন্সিলের সম্মানিত সদস্য জনাবাজন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আইনজীবী ফোরাম সুপ্রিম কোর্টের নবনিযুক্ত সভাপতি সঞ্চালক গাজী কৌ তৌদ্দুল ইসলাম অনুষ্ঠানের প্রতিনিধি সিনিয়র অ্যাডভোকেট জন্ম আবেদিন আইনজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটির সভাপতি বিশেষ অতিথি ব্যারিস্টার কাইসার কামাল আইন বিভাগের মহাসচিব ইসলাম সজল সহ অন্যান্য তৃণমূল আসলাম আলাইকুম বরাবরের মতো আমি অত্যন্ত সাবজেক্ট অত্যন্ত স্পেসিফিক বক্তব্য রাখবো আপনারা একটু দয়া করে শুনল আজকে এই সরকার তার পাঁচই আগস্টের পরে আটই আগস্ট সুপ্রিম কোর্টে আমরা সরকার গঠনের পরে সুপ্রিম কোর্টের আপিল বিভাগকে পুনর্গঠন করার মাধ্যমে কেডিট নিতে চাই বলতে চাই দেশের সর্বোচ্চ আদালতের সুপ্রিম কোর্টের আপিল বিভাগ মুক্ত হয়েছে সরকারের কাছে একটা প্রশ্ন এই আপনাদের নিশ্চয়ই মনে আছে বিগত সরকারের সময় এই বিচারকরা তাদের বিচারের দায়িত্ব পারবে নিজেদেরকে যখন শতক পর্য রাজনীতিবিদ হিসেবে ঘোষণা করেছিল আমরা তথা জাতীয়তাবাদী আইনজীবী ঘেরা নিয়ে নেতৃবৃন্দ আমরা তার প্রতিবাদ করেছি দূরের পর দূর মিছিল বিক্ষোভ করেছি কামাল রাজি কামরুল ইসলাম সজল আব্দুল ভিয়া ফাইল অসিং এবং লাই রহমান খানের বিরুদ্ধে তনত দায়ের করা হয়েছিল আপনারা জানেন

এই মুহূর্তে যদি আমরা আমাদের কোনো কথা সারা দেশের মানুষের সঙ্গে মনে করা হয় আমাদের আদালত থেকে বড় হতে নাই আপনারা অনেক এখানে জানেন সেদিন আমরা শীতধারা করে উঁচু হয়ে দাঁড়িয়েছিলাম বলেই আজকে ফ্যাসিস্টের পচার হয়েছে সেদিন শীত করে সেদিন শীত ধরা উঁচু করে দাঁড়িয়েছিলাম বলেই আজকে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ফেসলা মুক্ত হয়েছে তাহলে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের ফাঁসিবাদ মুক্ত হওয়ার কেউ জন্য নেন তাহলে তারা কেন হাইকোর্টের ফাঁসিবাদদেরকে লালন পালন করবেন অত্যন্ত সিম্পল প্রশ্ন যে কন্ডিশনে যে কারণে আপিল বিভাগকে ফাঁসিবাদ মুক্ত হয়েছে বলে আপনারা দাবি করেন একই কারণে হাইকোর্টের প্রত্যেকটা ফ্যাসিস্টের বহুমুক্তি ভরাতে হবে আর একটা বক্তব্য দিয়ে শেষ করবে বন্ধুরা যুক্তির বাইরে ফ্যাসিস্টদের প্রতারণ করতে হবে আমদানি করে যারা ফ্যাসিস্টা হয় সেটি খেয়াল রাখতে হবে এক দুই নম্বর পাঁচই আগস্টে স্বচ্ছ জনতার বিপ্লব আমাদের ছাত্রীদের রাজনৈতিক বিপ্লবের পরে নতুন বাংলাদেশে আবার যেন আমরা কেউ অতি সুশীল না হয়ে যায় এই দুইটা বিষয় আমাদেরকে মাথার মধ্যে রেখে আগামী দিনের রাজনীতি এবং আগামী দিনের রাজনীতির গতি প্রকৃতি আমাদেরকে নির্ধারণ করতে হবে আইন কর্মকর্তা যারা আছেন তাদের উদ্দেশ্য করে বলতে চাই অভিজ্ঞতা দেবে বলতে চাই যে মুহূর্তে যখন আমরা কোন কারণে পদে চলে যাই নানাভাবে আমাদের নানা রকম হিসাব ইকুয়েশন আছে বন্ধুদেরকে একটা কথা বলতে চাই কোন ইকুয়েশনে কাজ করে না এই সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি নির্বাচনে যত বেশি রাজনৈতিক কর্মসূচি অংশগ্রহণ করেছি ভোটে তার থেকে বেশি ভোট পেয়েছি ইনশাআল্লাহ সুতরাং এ কথা সুশীল সাদা কেউ চেষ্টা করবেন না আমাদের সংবিধানে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি এবং বাংলাদেশ বার কাউন্সিলের প্রত্যেকটা আইনজীবী এর নিজের অফিসে জয়েন করলে আপনারা সুপ্রিম কোর্টে নির্বাচন করতে পারেন আপনারা ভোট দিতে পারেন তাহলে যদি হয় তাহলে যারা পাঁচই আগস্টের আমাদের ত্যাগ আমাদের আজকে একটা চিন্তা করেন পাঁচই আগস্টের পরিবর্তন না এই জন আইনজীবী পরিণত বাংলাদেশে কি হতে পারেন আপনারা কেন ভুলে কথা আজকে যদি পাঁচই আগস্ট আমরা কম্প্রোমাইজ করি আমাদের ভাগ্যে কি বরণ করতে আপনারা নিশ্চয় বুঝতে পারেন তারা মামলার পরবর্তী তারিখ ছিল এগারো আগস্ট মনে রেখে গাঁ বাচ্চা চলবে না আরেকটি কথা তথাকথিত শিশু হয়ে বিভিন্ন এই সমস্ত বিভিন্ন করে হাত দেন হাতেন চলেন এগুলো আল্লাহ করেন না বার করে রাখা হবে তারা লেখেন একজনের চলন করেন একজনের বিরোধী পারল এই ফসি তার বিরুদ্ধে একসময় লেখেন একসময় হাততালি দেবো ইনশাআল্লাহ অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাই বক্তব্য নিয়ে আসছেন বিশ্ববিদ্যালয় থেকে বেড়ে উঠা ঢাকা বিশ্ববিদ্যালয় সারা বাংলাদেশে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামকে তিলে তিলে ঘুরে একটি সুসংগঠিত দল হিসাবে যে কয়জন সংগঠিত করেছিলেন তাদের মধ্যে অন্যতম বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজি ফোরাম কেন্দ্রীয় কমিটির সম্মানিত মহাসচিব এবং বাংলাদেশ জাতীয় দল বিএনপির বিপ্লবী আইন বিষয়ক সম্পাদক জননেতা জনাব বেরিস্টার তাইসার কামাল জনাব বেরিস্টার তাইসার কামাল আজকের এই আইনজীবী সমাবেশে সম্মানিত সভাপতি সম্মানিত সঞ্চালক উপস্থিত রয়েছেন প্রধান অতিথি আইনজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটির অন্যান্য নেতৃবৃন্দ এবং মহামান্য সুপ্রিম কোর্টের আমার আইনজীবী ভাই ও বন্ধুরা পাশাপাশি সাংবাদিক ভাইরা আসসালাম আলাইকুম প্রিয় সাথীরা আমার দীর্ঘদিন পরে আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম আপনাদের সামনে দাঁড়িয়েছি নিশ্চয় একটা কারণ আছে একটা উদ্দেশ্য আছে প্রিয় বন্ধুরা আমার আপনারা জানেন এক এবং প্রথিত ফেসিস্ট রেজিনের প্রধান পলাতক শেখ হাসিনা একদিনে তার ফেসিস্টে পরিণত হয়নি তাকে ফেসিস্টে পরিণত করার জন্য বা তৈরি করার জন্য দেশের বিভিন্ন অঙ্গ কাজ করেছিলেন প্রত্যক্ষভাবে কোনো কোনো মানুষ দলীয় দৃষ্টিকোণ থেকে পবিত্র চেয়ারে বাদ তথাকথিত মুজিববাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে কাজ করতেন সেই সমস্ত প্রতিষ্ঠানের অন্যতম একটা প্রতিষ্ঠান ছিল দুঃখজনক হলেও আমরা যে প্রতিষ্ঠানের সাথে অঙ্গা অঙ্গি ভাবে জড়িত আমার বিচার বিভাগের অনেক বিচারপতি ছিলেন যারা মাথা উচিত করে দাঁড়াতে চেষ্টা করেছিলেন আর দুঃখজনক ভাবে অনেক বিচারপতি ভাবে দলীয় মতাদর্শকে ধারণ করে শেখ হাসিনার ফ্যাসিস্ট রেজিমকে প্রলম্বিত করার জন্য স্বেচ্ছায় শত প্রমোদিত হয়ে অনেক সিদ্ধান্ত নিয়েছিলেন দেশ নেত্রীবাদন খালেদা বিরুদ্ধে রায় তাকে কারাগারে প্রেরণ সবকিছু ছিল শেখ হাসিনার নির্দেশে কিছু কিছু বিচারক

নির্বাচনের অযোগ্য ঘোষণা করেছিল কোন আইনকে ফলো করে নয় শুধুমাত্র শেখ হাসিনার নির্দেশকে বাস্তবায়ন করার জন্য এবং সেই বিচারপতির দলীয় আদর্শকে ধারণ করে তাদের মতবাদকে প্রতিষ্ঠিত করার জন্যই এরকম অন্যায় কাজ করা হয়েছিল প্রিয় সাথীরা আমার হাসিনা পালাতে বাধ্য হয়েছিল পাঁচের আগস্ট আর আজকে আমাদের প্রায় এপ্রিল মাস শেষের পথে আমরা আশা করেছিলাম আমরা ধারণা করেছিলাম সেই সমস্ত বিচারক যারা নিজেরাও জানেন শেখ হাসিনার প্রেসিডেন্টকে প্রমাণ্বিত করার জন্য দিনে রাতে মেধা মনন দিয়ে পরিশ্রম করেছেন কোনো কোন বিচারক স্বাধীনতার মহান ঘোষক শহীদ বলে সম্বোধন করেছিলেন প্রিয় ভাইয়ের আমার আমরা এতদিন ধৈর্য ধরেছি আমরা ভেবেছিলাম বিবেকের তাইনায় স্বেচ্ছায় এই পবিত্র অঙ্গন থেকে বাড়ি চলে যাবেন দুঃখজনক হলে সত্য তারা এখনো বাড়িতে কিছু আশায় আছে প্রিয় যাননি আমার আমরা আইনজীবী সমাজ সর্বদায় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি যে জন্য অনেককে মৃত্যুবরণ করতে হয়েছে আহত হতে হয়েছে কারাবরণ করতে হয়েছে কন্টেম্পের শিকারও হয়েছে কিন্তু আপোষ করিনি এখনো আমরা বলে দিতে চাই অনতি বিলম্বে তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেন অন্যত আইনজীবী সমাজ অতীতের

এই খায়রুল হক বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে বাড়ি ছোড়া করেছিল এই খায়রুল হক আর এখন সে আবার আরামে ঘুমায় প্রিয় বন্ধুরা আমার দেশের একটি বেগম খালেদা জিয়ার বাড়ি যখন শেখ হাসিনা কেড়ে নেয় সিনিয়র আইনজীবী সহ আমরা তৎকালীন প্রধান বিচারপতি খায়রুল হকের বাড়িতে গিয়েছিলাম আদালতে তখন মামলাটা পেন্ডিং ছিল ব্যারিস্টার মহিদুল স্যার সহ অনেক আইনজীবীরা গিয়েছিলাম খন্দকের মাহবুব হোসেন স্যার খায়রুল হক জবাব দিয়েছিল রাষ্ট্র এটা করে আমি কি করতে পারবো এখনো তো সেই রাষ্ট্র আছে আইন মন্ত্রণালয়ের কাছে আমরা জিজ্ঞাসা করতে চাই কেন এখন পর্যন্ত খায়রুল হকের ব্যাপারে কোনো ধরনের কোন সিদ্ধান্ত আইনগত ভাবে নেওয়া হচ্ছে না প্রিয় ভাইয়ের আমার আইনজীবী সমাজ আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ অতীতের মতো আপনারা আগামী দিনেও যেকোনো অন্যায়ের বিরুদ্ধে আইনজীবী ফোরাম যখন ডাকেন সেই ডাকে সাড়া দিবেন সকলকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বেগম খালেদা জিন্দাবাদ তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ সেই আমার হোক আসসালাম ধন্যবাদ আপনাদের সামনে বক্তব্য নিয়ে যাচ্ছেন আজকের সবার সম্মানিত প্রধান অতিথি বারবার নির্বাচিত সুপ্রিম কোর্টের সাবেক সভাপতি বার কাউন্সিলের ভাইস চেয়ারম্যান

আজকের হাইন্ডবিউনি কর্তৃক সর্বপ্রথমে আমি ধন্যবাদ দেই আমরা যে আশা নিয়ে সুপ্রিম কোর্ট ইউনিট গঠন করেছিলাম ব্যারিস্টার বদ্যুদ্দিজা বাদল এবং আমাদের গাজী তহিদের নেতৃত্বে তারা আজকে সফলভাবে সভাটি মিছিল এবং সভাটি করেছেন এই জন্য আমি সুপ্রিম কোর্টকে সুপ্রিম কোর্ট কমিটিকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই আমি সাংবাদিক বন্ধুরা আপনারা যারা এতক্ষণ কষ্ট করে আমাদের সকলের বক্তব্য নিয়েছেন এবং শুনেছেন এজন্য আপনাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই দেশের একটা ক্রান্তিকাল চলছে এই ক্রান্তিকালে আমরা আবার আইনজীবীরা একত্রিত হয়ে আজকের এখানে উপস্থিত হয়েছি আপনারা জানেন যে বিগত দিনে একটু আগে আমাদের সম্পাদক কাসার কামাল এবং তার পূর্বে রোল কুদ্দুস কাজল বলেছেন যে আই আইনি কোয়ান্টাম পর্যন্ত খেয়েছে এই দেশের প্রেসিডেন্ট তাড়িয়ে তাড়াবার জন্য কিন্তু তারা আপোষ করে নাই কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে যে কথা কাজল বলেছে আপিল বিভাগে আজকে আপনারা যে বসে আছেন তার সব কিছু এই আইনজীবী ফোরামের কর্ম তৎপরতার ফলে আপনাদের ভুলে গেলে চলবে না যে বিভাগের বিচারপতি বৃন্দ তারা কিন্তু আইনজীবী ফোরামের আন্দোলনের কাছে মাথারত করে পালিয়ে গিয়েছে রাতের বেলা তাদেরকে আমাদের তাড়াতে হয় নাই আমরা ভেবেছিলাম যে এই যে হাইকোর্টে যারা দীর্ঘদিন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে বাড়ি ছায়া করেছেন যে কথা আগে সম্পাদক সাহেব বলেছেন যাকে দীর্ঘদিন আটকিয়ে রেখে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিলেন আপনারা এখনো কেভাবে বসে আছেন আমরা তো চিন্তা করেছিলাম যে এই যে দেশরা যারা পালিয়েছে

এখনো সময় আছে তাহলে আইনজীবীরা জাগলে কি হয় ফেসিস্টের পতন হয় দেশের মানুষ জেগে ওঠে তাই আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনারা নিজেরা নিজেদের থেকে কেটে পড়ুন অন্য আইনজীবীরা যদি ব্যবস্থা গ্রহণ করে তাহলে আপনারা আপনাদের অস্তিত্ব নিয়ে যেতে পারবেন না তাই আপনাদের স্বার্থে বলছি বিচার বিভাগকে জাতীয়তাবাদী চোখে দেখে জাতীয়তাবাদী আইনজীবী ফেরাম মনে করে বিচার বিভাগ যদি সুষ্ঠুভাবে চলে দেশের গণতন্ত্র সুষ্ঠুভাবে চলবে মানবাধিকার সুষ্ঠুভাবে চলবে গণতন্ত্র এগিয়ে যাবে এবং যারা একটু ওদিক করে মাঝে মাঝে এই দিকে বলে গণতন্ত্রকে ফিরিয়ে দেওয়ার জন্য মাঝে মাঝে আগে দেখেছি যে একসময় বিএনপি যোগ দেবে তারপরে তারা সরকার গঠনে ছিলেন আবার পরবর্তীতে আবার এই যাদেরকে আমরা তাড়ালাম তাদের সাথে আবার যোগ করে বিএনপির যুদ্ধে আন্দোলন করলেন আবার এখন আমরা যখন গণতন্ত্র চাই তখন তারা বলে আমরা সংস্কার চাই আর সংস্কার সারা বাংলাদেশের মানুষ চায় আইনও চায় কিন্তু সাথে এই সংস্কার তো শেষ হবে না সংস্কার নির্বাচনের জন্য যতটা করা দরকার ততটাই একমাত্র দায়িত্ব দেওয়া হয়েছে এই সরকারকে সংস্কার করে নির্বাচনের ব্যবস্থা করা কিন্তু আপনারা সেখানে সৃষ্টি করছেন সরাসরি তো পারেন না এই জন্য বলেন ইউনিয়ন পরিষদের নির্বাচন উপজেলা নির্বাচন ইত্যাদি ইত্যাদি কত কথা এর কারণ হচ্ছে আপনারা ওই সরাসর দোষরকে আপনাদের মধ্যে নিয়ে আসতে চান আমরা সেটা হতে হতে পারি না যতদিন পর্যন্ত জাতীয়তাবাদী আইনজীবী ফেরান সারা বাংলাদেশে সশস্ত থাকবে আপনাদের ওই হৃদ চক্রান্ত কোন অবস্থায় বাস্তবায়িত হবে না একটু আগে আমাদের সম্পাদক কাসার কালাম কাসার কামাল এবং আমাদের রহুল কুদ্দুস কাজল দুজনেই একই সঙ্গে কথা বলেছেন আইন মন্ত্রী সাহেবকে উল্লেখ করে আপনাদের মনে আছে আমি যখন থেকে বিদায় নিয়েছিলাম তখন এক সংবাদ সম্মেলন করে বলেছিলাম জনাব খাই সাহেব আপনি যে জাজমেন্ট দিয়ে তত্ত্বাবধায়ক ব্যবস্থা আপনি নিয়ে গেলেন এই ফেস সরকার তো আপনাদের বিচার করবে না কিন্তু ছন হ আপনার বিচার করবেন ইনশাআল্লাহ কিন্তু অত্যন্ত পরিপাবে বিষয় যে কথাটি আমার দুই বন্ধু বলেছেন যে এখনো খালি নককে দেখা যায় তার চেহারা আমি পত্রিকায় ছবি দেখলাম ধর তো আছে আর অনেক চল একটা জেলে পড়েছেন কিন্তু খাইরুলকের বিচারটা কেন করছেন না তার সাথে এমন কি ব্যবস্থা আপনাদের হয়েছে আমরা বুঝতে পারি আপনারাও কি চান চার যে পথে হেঁটেছে আপনারা সে পথে হাঁটতে চান তাহলে জনগণ আপনারাও বিচার করবে আপনারাও রক্ষা পাবেন না ইনশাআল্লাহ তাই আমি শেষ কথা বলে যেতে চাই আইনজীবীদের মূল্যায়ন করতে শুকুন তার কারণ আইনজীবীরা আন্দোলন করেছে বলেছি বলি আমি অনেকবার বলেছি কালাকোট যখন রাস্তায় সরকার ক্ষমতায় থাকতে পারে না তো সেদিন যেদিন কালাকোট রাস্তায় নেমেছিল সেদিনও বলেছিলাম আজকেও বলি আপনারা যত তাড়াতাড়ি সম্ভব গণতান্ত্রিক পথে হাঁটুন একটি গণতান্ত্রিক রোট ব্যাপ চাই আমরা নির্বাচন যদি বলবেন না কেন একটি গণতান্ত্রিক রোট ব্যাপ দেন যে রোড ব্যাপ ধরে এদেশের জনগণ হাঁটবে এদেশের মানুষ হাঁটবে এদেশের রাজনীতিরা হাটবে দীর্ঘদিন যারা আন্দোলন করেছে তারা হাঁটবে তাই রোট ব্যাপ না দিয়ে শুধু আশ্বাসে কোনো অবস্থাতেই আপনার এদেশের মানুষের মন্ত্র এবং মানুষের কণ্ঠকে ধরাতে পারবেন না আমাদের কণ্ঠ জেগেছে জাগবে আরো জাগবে যতক্ষণ পর্যন্ত গণতন্ত্র বাস্তবায়িত না হবে এই কথা বলে আজকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে আমরা আসলে দুঃখ নেতৃত্ব আমরা বেছে নিয়েছি যে সুপ্রিম কোর্ট এই সুপ্রিম কোর্ট ইউনিট দরকার হলে আরো কলবার আপনারা বৃদ্ধি করে হলো আন্দোলন এখনো এই যা বিচার যারা তাদের বিরুদ্ধে আন্দোলন জোরদার করার জন্য আপনারা এগিয়ে যাবেন এই আহ্বান জানিয়ে আমি সকলকে ধন্যবাদ দিচ্ছি আমার সাংবাদিক বন্ধুগণ আপনারা এই যে বক্তব্য এতক্ষণ শুনেছেন আপনাদেরকে ধন্যবাদ না দিলে অন্যায় করা হবে তার কারণ এই যে আপনারা আপনারা হচ্ছেন এই দেশের প্রকৃত পক্ষে মানুষের কাছে সংবাদ পৌঁছবার মাধ্যম তাকে আপনারা ওই বাড়ি পৌঁছে দেবেন কার লক্ষ্যে কোন অবস্থাতে রক্ষা যেন কেউ করতে না পারে এই কথা বলে যত ফেসিস্ট এখনো বসে আছে সকলকে খুঁজে বের করতে হবে এবং তাদের বিচার করতে হবে এটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফেলামের দাবি আজল ওই দাবিদার দটল এবং অটল থাকব এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ আমাদের সকলকে রক্ষা করো পেছির পৃথিবীরকে রক্ষা করো নতুন নেপুন পেছির যাকে সৃষ্টি হয় সেই দিকেও লক্ষ্য রাখতে হবে এবং সেজন্য আমাদের প্রতি করেnabla বর্ষণ করি আল্লাহ এবং এখন সভাপতি সাহেব বক্তব্য রাখবেন তাদরে